নতুন অতিথি এসেছে।
ড্রাইভারটা কেমন মানিয়েছে বলুন তো টোটোর?
টোটো কিনেছি, এই টোটো এখন নিয়ে ভাড়া মারতে যাবো।
ওহো, বিকাল হয়ে গেছে, আজকের ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। তো নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই নতুন একটা সুন্দর ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। একটা সারপ্রাইজ আছে, বাড়িতে এসেছে নতুন অতিথি। নতুন অতিথি এসেছে।
আমাদের বাড়ির নতুন অতিথি এই হচ্ছে টোটো মহারাজ। দেখেছেন, বরমশাই আমায় বড্ড ভালোবাসে, বউকে একটা নতুন টোটো গিফট করেছে। ড্রাইভারটা কেমন মানিয়েছে বলুন তো টোটোর? আমার যে কি মজা লাগছে, আমার ভীষণ মজা লাগছে জানেন। নতুন একটা টোটো পেলাম, টোটো নিয়ে ভাড়াতেও চলে যেতে পারবো। অন্যদিকে এই যে বাড়ি বসে আমি বোর হচ্ছিলাম যে কোনো ভিডিওই করতে পারছি না, কিছুই করতে পারছি না, এই টোটো নিয়ে যখন ভাড়ায় যাব, ভাড়ায় গিয়ে আমি সুন্দর সুন্দর কিন্তু ভিডিও তৈরি করতে পারবো।
আমরা টোটো কিনেছি, এই টোটো এখন নিয়ে ভাড়া মারতে যাবো।
ওহো,
এখন ভাড়ায় যাবো গাড়ি নিয়ে।
কোথায় যাবে? কত কবে নিলে?
এই তো আজকে নতুন।
আজকে দিয়েছো? তো কত নিল টোটো?
2 লাখ।
ও গড, 2 লাখ টাকা। তো চাকরি ছেড়ে দিয়ে এখন টোটো চালাবে নাকি?
তা কেন, টোটোও থাকবে, টোটো বাড়িতে
তাহলে কি আমাকে কিনে দিলে আমি ভাড়ায় যাব?
হ্যাঁ, ধুইনি, তারপরে যাবো গাড়িটা ধুই টুই নিয়ে।
দেখলেন আমাদের নতুন সদস্য, বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, তাকে আপ্যায়ন করতে হবে। বরমশাই নাকি এখন টোটো চালাতে যাবে, হাটেই নিয়ে চলে যাবে নাকি টোটো? ভাড়া মারতে মারতে যাবে। টোটোটা আমাদের নয়, একদমই আমাদের না, লোকের টোটো। পাশের বাড়িতে একটা লোক এসছে, সেই রাস্তায় রাখতে হতো, সেই জন্য আমাদের বাড়িতে রেখে গেছে।
এই হচ্ছে টোটোর মালিক, এই ভাই যাবে এখন বাড়ি।